কিন্তু আদৌ রিকভারি হবে কিনা আমি জানি না। একথা আপনাদের মাধ্যমে আমি আগেও একবার বলেছি, এখনও বলছি, এটা গতকালকে রাতের ছবি।
ছবিতে যেটা দেখা যাচ্ছে যে সম্ভবত কিছু তৈরির কাজ চলছে, সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা বোম বাঁধার কাজ চলছে, এটা খুব ক্লিয়ার তো, বোমা বাঁধার কাজ চলছে।
এটা কি সিউড়ি ব্লকের ভেতরেই হচ্ছে?
হাড়াইপুর তো সিউড়ি 2 নম্বর ব্লক, কেরুয়া অঞ্চলের অন্তর্গত।
বলছি কারা করছে এগুলো, কাদের দ্বারা আসে?
এই তো যাদের আছে এই ছবিগুলো দেখতে হবে। আমি এখানে কিছু বলছি না, এই ছেলেগুলোকে ধরলেই বোঝা যাবে কারা এরা।
এদের পেছনে কি প্রভাবশালী কারো হাত রয়েছে বলে মনে করছেন?
আমি কার হাত আছে সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে। এই ছেলেগুলোকে ধরলেই তো সব বেরিয়ে যাবে,
মানে এলাকাটাকে এরকম করতে চাইছে কেন? ফোনটা বন্ধ করো।
সব বলে দেওয়া যাবে। হ্যাঁ,
বলছি কালকে রাতে কি কোথাও বোমা ফাটিয়েছে, এরকম কিছু খবর আছে?
কালকে রাত্রে হাড়াইপুরে রাত্রি 1টার সময় বোমা পাঠিয়েছে।
কোথায়?
এরাই যারা বোমা বাঁধছে।
এইগুলো কি কিছু বলার অপেক্ষা রাখে? এইগুলো আমি কি বলছি, আমি যে তথ্যগুলো দিচ্ছি এগুলো কি বলার অপেক্ষা রাখে কারা পাঠাচ্ছে? এই কাজটাই তো এরা করছে।
এসব মূলত কেন করছে? যে বোমা বাঁধা বা আগ্নেয়াস্ত্র মজুত করা কি কারণে, কেন?
এলাকাটাকে অশান্ত করার জন্য যা খুশি তাই করছে এবং পুলিশি নিষ্ক্রিয়তা, সিউড়ি থানার পুলিশের নিষ্ক্রিয়তার জন্য এই জিনিসটা হচ্ছে। আমি এগেন এন্ড এগেন এই কথা বলছি।
এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত আছে?
আমি রাজনৈতিক কোনো চক্রান্তের কথা বলছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এরা কোনো রাজনৈতিক দলের লোক নয়, এরা অ্যান্টি সোশ্যাল। অ্যান্টি সোশ্যালও একটা ভোটার, একটা চোর ভোটার, একটা ডাকাত ভোটার, একজন ড্রাগ অ্যাডিক্টেড ভোটার, একজন ড্রাগের ব্যবসা করে সেও ভোটার। তারাও কোথাও ভোট দেয় মানে এই নয় যে সেই দলের লোক। এইগুলো বুঝতে হবে কিন্তু।